ওভাল অফিসের রেজুলেশন ডেস্কে বসে প্রথমবার দায়িত্ব পালনকালে নির্বাহী আদেশে স্বাক্ষর করছিলেন ডোনাল্ড ট্রাম্প। তখনই একটি মজার ঘটনা ঘটে। হোয়াইট হাউসের দীর্ঘদিনের একটি প্রথা, বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট হোয়াইট হাউস ছাড়ার সময় তার উত্তরসূরির জন্য একটি ব্যক্তিগত চিঠি লিখে রেখে যান। ওভাল অফিসে প্রবেশ করার পরপরই একজন সাংবাদিক ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞাসা করেন, জো বাইডেন তার জন্য কোনো চিঠি রেখে গেছেন কিনা। ট্রাম্প তখন হেসে বলেন, সম্ভবত রেখেছেন। এরপর রেজুলেশন ডেস্কের ড্রয়ার খুলে পূর্বসূরি জো বাইডেনের রেখে যাওয়া একটি চিঠি খুঁজে পান। চিঠিটি সাদা খামে লেখা ছিল ফর্টি সেভেন। চিঠি পেয়েই ট্রাম্প চমকপ্রদ ভঙ্গিতে বলে ওঠেন, ওহ। এরপর তিনি উপস্থিত সাংবাদিকদেরকেও খামটি দেখান। এ সময় তিনি মজা করে বলেন, তুমি না বললে হয়তো আমার এটি খুঁজে পেতে কয়েক বছর লেগে যেত। এরপর চিঠি পেয়েই ট্রাম্প প্রথমে বলেন, চলুন আমরা সবাই একসঙ্গে এটি পড়ি। তবে পরে তিনি মত পরিবর্তন করে বলেন, প্রথমে আমি পড়ি, তারপর আপনাদেরকে শোনাবো। এ সময় তিনি আরও বলেন, আমি নিজেও জো বাইডেনের জন্য ড্রয়ারে এই চিঠি রেখে গিয়েছিলাম। এই চিঠি বিনিময়ের প্রথা শুরু হয়েছিল উনিশশো উননব্বই সালে প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের হাত ধরে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে রোনাল্ড রিগান যখন ক্ষমতা ছেড়েছিলেন, উত্তরসূরি জর্জ এইচ বুশের উদ্দেশ্যে একটি চিঠি রেখে যান। তারপর থেকেই এটি অনেকটা রীতিতে পরিণত হয়েছে। এরপর যারাই ক্ষমতা ছেড়েছেন, উত্তরসূরির উদ্দেশ্যে একটি করে চিঠি লিখে গিয়েছেন। যেসব চিঠিতে বিদায়ী প্রেসিডেন্ট কখনো রাষ্ট্রের বিভিন্ন গোপনীয় দিক নির্দেশনা রেখে যান, আবার কখনো সেটিতে কৌতুক হাস্যরসও স্থান পায়। উনিশশো উননব্বই সালে হোয়াইট হাউস ছাড়ার আগে রোনাল্ড রিগান তার উত্তরসূরি জর্জ এইচ বুশের জন্য একটি মজার নোট লিখে গিয়েছিলেন। সেই চিঠিতে ছিল টার্কি পরিবেষ্টিত একটি হাতির ছবি এবং তাতে লেখা ছিল, টার্কিগুলো যেন তোমাকে হতাশ না করে। তোমার এমন মুহূর্ত আসবে যখন তুমি এই টেবিলটি ব্যবহার করছো। জর্জ, তোমার এবং বারবারার জন্য আমার শুভকামনা রইল। তুমি আমার প্রার্থনাতেই থাকবে। তবে আমার বৃহস্পতিবারের মধ্যাহ্নভোজটি আমি মিস করব। এরপর উনিশশো তিরানব্বই সালে George H W Bush Bill ক্লিন্টনকে চিঠিতে লিখেছিলেন, তুমি যখন এই চিঠিটি পড়বে তখন তুমি আমাদের প্রেসিডেন্ট। তোমার সাফল্য এখন আমাদের দেশের সাফল্য। তোমার জন্য শুভকামনা। এরপর দুই হাজার এক সালে বিল ক্লিন্টন জর্জ ডাব্লিউ বুশকে লেখেন, আজ তুমি সবচেয়ে বড় একটি দায়িত্বভার গ্রহণ করছো। তুমি একটি গর্বিত জাতির নেতৃত্ব দিচ্ছ। আমি তোমার সাফল্য এবং সুখ কামনা করি। দুই হাজার নয় সালে জর্জ ডাব্লিউ বুশ যুক্তরাষ্ট্রের প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট বারাক ওবামার উদ্দেশ্যে রেখে যাওয়া চিঠিতে লিখেন, প্রিয় ওবামা, অভিনন্দন। তোমার কঠিন সময় আসবে, তুমি সমালোচনার মুখোমুখি হবে, কিন্তু তোমার পাশে থাকবে ঈশ্বর, তোমার পরিবার, আমি এবং দেশের হাজারো মানুষ। এরপর দুই হাজার সতেরো সালে ট্রাম্পের জন্য একটি চিঠি লিখে রেখে যান বারাক ওবামা। সেই চিঠিতে লেখা ছিল, আমরা এই অফিসের সাময়িক বাসিন্দা মাত্র। আমাদের কাজ হলো গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে আমাদের পূর্বপুরুষদের মতোই শক্তিশালী করে রেখে যাওয়া। মিশেল এবং আমি তোমার এবং মেলানিয়ার জন্য শুভকামনা জানাই।
সুলতানা দিনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।